আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা নুরানি কায়দার 29 নম্বর পর্ব শুরু করব। তো শুরুতে আমরা ব্ল্যাকবোর্ড থেকে খুব সহজেই এর কায়দা এবং কৌশল শিখে নেব। এরপরে আমরা সরাসরি পড়াটা বই থেকে পাবো ইনশাআল্লাহ। তবে শুরু করার প্রথমে আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দেই। আজকে আমরা যে কায়দাটি শিখব এই কায়দাটি হচ্ছে ওয়াকফ বা থামা। কিভাবে আমরা কোথায় থামব? পবিত্র কোরআনে কারিমের মধ্যে এমন কিছু আয়াত আছে যে আয়াতগুলো দেড় পৃষ্ঠা, এক পৃষ্ঠা, আধা পৃষ্ঠা, অনেক লম্বা লম্বা আয়াত। তো এই আয়াতে আমরা কীভাবে থামবো, কীভাবে ওয়াকফ করব, তার খুব সহজ কায়দা বা কৌশল আজকে আমরা এই ব্ল্যাকবোর্ডের মাধ্যমে শিখবো ইনশাআল্লাহ। তার জন্য শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত এখানে একটি গোল আকারের চিহ্ন আছে, এই গোল আকারের চিহ্নটিকে আয়াত বলা হয়। অর্থাৎ আমরা এখানে এসেই ওয়াকফ করব বা থামবো, থামার জায়গা এটা হচ্ছে স্টেশন। দ্বিতীয় নম্বর কায়দা আসি, আয়াতের শেষে বা মাঝে থামতে হলে জবর জের পেশ এবং দুই জের দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। তাহলে আমরা কিভাবে পড়ব? নিচে এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারবো। এখানে কি লেখা আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মিমের নিচে কি আছে? জের আছে। তো আয়াতের শেষে যদি কি আসে, জবর জের পেজ আসে, তাহলে কি করতে হবে? এই জবর জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে এখানে মিম কি হবে? সাকিন হবে। যে কোনো আয়াতের শেষে যদি কি আসে, জবর আসে অথবা পেজ আসে বা জের আসে, তাহলে কি হবে? সে আয়াতের সে অক্ষরটা কি হবে? সাকিন হবে। তাহলে এখানে আমরা কি পড়বো? রাজিম পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শেষে কি ওয়াকফ বা থামার চিহ্ন আছে। এরপরে এই আয়াতে দেখি, কুল হুয়াল্লাহু আহাদ, এখানে আহাদুন লেখা আছে আর শেষে কি ওয়াকফ বা থামার চিহ্ন গোল আকারে এই চিহ্নটা এখানে দেওয়া আছে। তাহলে কি হবে? যদি শেষে কি আসে, দুই জের অথবা দুই বেজ আসে, তাহলে কি একে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। তাহলে এখানে কি হবে? এই দাল এখানে সাকিন হবে, এখানে দুই জেরও থাকবে না, দুই বেশও থাকবে না, দাল এখানে কি হবে? সাকিন হবে। তাহলে আমরা কি বলবো? কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। যে কোনো আয়াতের শেষে যদি দুই জের এবং দুই পেশ আসে তাহলে সাকিন করতে হবে। এবার তিন নম্বর কায়দা আসি, দুই জবরের উপর থামতে হলে এক জবর গণ্য করে এক আলিফ পরিমাণ টানসহ পড়তে হয়। এখানে দুই জবর আছে আর এখানে কি আছে? এক জবর। তাহলে শেষে থামতে হলে কি করতে হবে? এক আলিফ পরিমাণ টানসহ পড়তে হয়। এখানে কি দেওয়া আছে? ইন্না মাআল উসরি ইউসরা। এখানে তাহলে কি পড়তে হবে? ইউসরান পড়া যাবে না, এখানে ওয়াকফ বা থামার চিহ্ন আছে। আয়াতের শেষে কি এসছে? দুই জবর। তাহলে আমাদের কি করতে হবে? একটি জবর পড়া যাবে না, একটি জবর আউট। এখানে কি করতে হবে? ইসরা, র আলিফ জবর, এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আমরা পড়বো ইন্না মাআল উসরি ইসরা। এবার চার নম্বর কায়দা আসি, গোলতা, এই যে এর নাম কি? গোলতা। এর উপরে থামতে হলে হা সাকিনের মতো করে পড়তে হবে। আয়াত এখানে আছে ফিহা আইনুন জারিয়াতিন, জারিয়াতিন। এখানে জারিয়া যদি আমরা পড়ি, আয়াতের শেষে কি এসে গোলতা আসছে, এই যে গোলতা এখানে আসছে, তাহলে কি করতে হবে? গোলতা আসলে এই তা এখন হা সাকিনে পরিণত হবে। অর্থাৎ এখানে যদি দুই জেরো আসে অথবা দুই জবর আসে বা দুই পেজ আসে বা তা আসে, তাহলে এখন আর তা থাকবে না, এখন কি হয়ে যাবে? তা হা সাকিনে পরিণত হবে। তাহলে এখন কি পড়বো? ফিহা আইনুন জারিয়া, জারিয়া, এই তা কি হয়েছে এখন? হা সাকিনে পরিণত হয়েছে। খুব সহজ কায়দা। আর যদি লম্বা তা থাকে, যে লম্বা তা, তাহলে কিন্তু শেষে আর হা উচ্চারণ হবে না, সেখানে সিম্পল এই যে কাইফা নুসিবাত, কাইফা নুসিবাত। এবার আমরা আসি, যদি আমরা আয়াতের মাঝখানে এসে আমাদের দম শেষ, শ্বাস কষ্ট হচ্ছে, আমরা আর পাচ্ছি না পড়তে, তো সেখানে গিয়ে কী করব? একই কায়দা, জবর জের পেশ এবং দুই জের দুই পেশের ক্ষেত্রে আমাদের কী করতে হবে? একই বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। তাহলে আমরা ধরো পড়ছি আউযু বিল্লাহি মিনাশ শাইতান, এখানে এসে এই তনের যে নিচে জের আছে সেখানে বাদ দিয়ে এখানে সাকিন করতে হবে, কারণ এখানে আমার আর শ্বাস হচ্ছে না, আমাকে আবার দ্বিতীয়বার রিপিট করে পড়তে হবে। তাহলে আমরা কী করবো? আবার যখন পড়বো তখন এখানে কী করতে হবে? মিনাশ শাইতান ধরতে হবে, মিনাশ শাইতানির রাজিম। আমাদের মেন স্টেশন কি? এখানে বক্স, এই যে জায়গায় আমরা থামবো এটা মেন স্টেশন। এখানে আমরা এখন সিগন্যাল পেয়েছি, এবার এখানে গিয়ে স্টেশনে থামবো। তো ইনশাআল্লাহ খুব সহজ কায়দা। তাহলে আবার আমরা সরাসরি পড়াটা বই থেকে পড়ব। এখানে লেখা আছে আয়াত করার বা বেরোতের নিয়মাবলী, ওয়াকফ বা থামা। প্রথমত ১ নম্বর কায়দা, এমন গোল চিহ্নকে আয়াত বলে। নাম্বার 2, আয়াতের শেষে বা মাঝে থামতে হলে জবর জের পেশ দুই জের দুই পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। নাম্বার 3, দুই জবরের উপর থামতে হলে এক জবর গণ্য করে এক আলিফ পরিমাণ টানসহ পড়তে হয়, যেমন আহাদান থেকে আহাদা। নাম্বার 4, গোলতা এর উপর থামতে হলে সেটি হা সাকিনের মতো পড়তে হয়, যেমন জারিয়াতুন থেকে জারিয়া। এই কায়দাটি কিন্তু আমরা খুব সহজেই ব্ল্যাকবোর্ড থেকে শিখে নিয়েছি। এবার আমরা সরাসরি পড়াটা নাজরা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে দেখেন শেষে গোল চিহ্ন আছে, তার আগে কি আছে? মিমের জের আছে, এখানে মিম সাকিন হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নিচে জের আছে, এখানে মিম সাকিন হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে নুনের উপরে জবর, এখানেও সাকিন হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এখানে নুনের উপরে পেজ আছে, নুন সাকিন হবে।
কুল হুয়াল্লাহু আহাদ।
এখানে দালের উপরে কি আছে? দুই পেশ, এই দুই পেশ কি দাল সাকিন হবে।
ইন্না মাআল উসরি ইউসরা।
এখানে ইউসরা একাধিক পরিমাণ কি হবে? টান হবে।
ফিহা আইনুন জারিয়া।
এখানে শেষে গোল চিহ্ন আয়াত আছে, তার আগে কি আছে? তার উপরে দুই পেশ, এই জন্য তা কি হবে? হা সাকিনের মতো উচ্চারণ হবে।
তুসকা মিন আইনিন আনিয়া।
এখানে শেষে কি আছে? তা আছে গোল, তা এই জন্য তাটা কি হবে? হার মতন উচ্চারণ হবে, আনিয়া।
লা তাসমাউ ফিহা লাগিয়া।
তাহলে আমরা খুব সহজেই আজকে আমরা ওয়াকফ বা থামার যে কায়দা কৌশলগুলো শিখে নিলাম। এরপরে ইনশাআল্লাহ আবার আমরা নতুন কিছু কায়দা কৌশল।